আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই আছেন নি ভালা? আজকে তবলুন এটা এখন ফিটিং করমু, বুঝছেন নি? এই মেইন সুইচ এটা এখন ফিটিং করমু, বাইল করছি, সব কিছু করছি, রেডি করছি, এখন এগুলা লাগাইমু সুইচ সুইচ। ইনশাল্লাহ ভিতরে রঙর কাজ চলের, মাশাল্লাহ। এইটা কাজ করমু এখন, বাকিদার আপনারা কমপ্লিট পুরা দেখাই, বুঝছেন? এই যখন বাইরে লাইট লাগাইছি, এই দেখেন, এগুলা লাগাইছি দরজার সামনে, দেখছেন? এই যেমন ডিজাইন, এগুলা আরও আছে ওদিকে, দেখেন। খুব বেশি গরম, গরম অতিরিক্ত। ওই দেখছেন, ওই দেখছেন, আরও লাগাইছি, এই দেখেন। মাশাল্লাহ, খুব সুন্দর বাড়িটা। দেখছেন, একতলা। দেখছেন, এটা হইছে বড় মজলিস, এটা হইছে বড় মজলিস, বুঝছেন নি? এটা বড় মজলিস। এই দেখো, ভিতরে আরো কাজ চলের। আমার আরো মামু রঙর কাজ কররা। এটা এখন ফিটিং করুম ইনশাআল্লাহ। দোয়া করবা আশা করি। এই হচ্ছে ডিজাইন, এই দেখেন, এগুলো এখন সব বোর্ড বোর্ড ফিটিং করবো। এই দেখেন, লাইট উইট লাগাইছে, অলরেডি ওকে হয়ে গেছে। লাইট, এই যে বেচিং টেচিং লাগানি হয়ে গেছে ইনশাআল্লাহ। এই দেখেন, এখানে কাজ চলে, ওই যে রুম আরো এই সাইডে রুম, এটা হচ্ছে কিচেন, মাল সামান গেলাম আরো। এই যে আর একটা বেচিং আছে, এখানে এটা আছে। এই দেখো, কাজ কররা আমার মামু, আছে রুম, ও আরো রুম। ভিতর তো ঠান্ডা হওয়া, এলাই তো কাম কররা আরামে, ভিতরে গরম কম। এই যেমন কাজ চলে। এটা হইছে পাকঘর, এটা বেচিং, এখানে গ্লাস একটা আছে। এটা হইছে কিচেন পাকঘর, এখানে সব মালটাল কাজ চলে। এই দেখেন খাটাং, লাইট উইট লাগানি অলরেডি ওকে, বুঝছেন সব। এটা ফ্যান, পাকঘরের গন্ধ গন্ধ হওয়ার লাগে। এই দরজা, এইটা হইল আরব মামু। বুঝছেন? ইনশাল্লাহ।